আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসে থেকে দেখেন আর দেশ থেকে দেখেন, যে যেখান থেকেই দেখেন, যে দেশ থেকে দেখেন, সবার প্রতি আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, হয়তো আপনার কোনো কাজে আসবে আজকে, না হয় কালকে কোনো কাজে আসতে পারে। বিশেষ করে আমরা প্রবাসীরা এই যে পাখির সাথে ঘুম থেকে উঠি আর সারাদিন কাজকর্ম পেশা নিয়ে চলি, আমরা আসলে আমাদের গোলটাই জানি না, আমাদের এইমটা জানি না, আমাদের টার্গেটটা জানি না। আমরা এটাও জানি না আমরা কতদিন কাজ করতে হবে। যারা এখানে ব্যবসা করেন তারাও জানেন না কতদিন ব্যবসা করতে হবে। আমরা যারা মিডিল ইস্টে আছি তাদের কথা আর কি বলবো, বিশেষ করে আমরা বাংলাদেশি প্রবাসী যারা আছি, আমাদের তো কোনো কিছুই নাই বলতে। আপনার আজকে যে চাকরি আছে, আপনি এই দেশে আছেন, কালকে যদি আপনার চাকরি না থাকে আপনি হয়তো বাংলাদেশে থাকতে পারেন। যারা ব্যবসা করতেছেন মিডিল ইস্টে তাদেরও সেম, আজকে আপনার ব্যবসার অবস্থা হয়তো ভালো চলতেছে, কালকে খারাপ হইলে দেশে চলে যাবেন। তো আমাদের কোনো গোল নাই, আমরা কতদিন এই লাইফটারে কন্টিনিউ করব। গত কিছুদিন আগে একজন চাচার ভিডিও দেখলাম, উনি 34 বছর থেকে প্রবাস করতেছেন, শুধু জমি কিনছেন, ক্ষেতের জমি কিনছেন, ক্ষেতের জমি করছেন, আর ওইগুলা নিয়ে গ্রামে ওনার ছেলে মেয়েরা এর সাথে এর সাথে মারামারি করতেছেন, এটাই লাইফ চলে যেতেছে। বাস্তব কথা কি জানেন, প্রবাসীদের মানে শুনতে খারাপ লাগবে বা বলতেও আমার খারাপ লাগতেছে, বেশিরভাগ প্রবাসীদের মৃত্যু এরকম হয়, মানে ওই যে কুত্তা মরা বলে না, কুত্তা মরার মতো, মানে আপনি মইরা পড়ে থাকবেন, আপনাকে দেখার মতো কেউ নাই। অনেক সময় নিউজের মধ্যেও আসে এরকম অনেক লাশ আছে, যে লাশগুলা ফ্যামিলির মানুষ নিতে অস্বীকৃতি জানায়। তো আমরা প্রবাসে চলতেছি, কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ 15 বছর চলতেছি। আমাদের আসলে কোনো নির্দিষ্ট কোনো সময়সীমা নাই, বা আমরা কোনো একটা এম সেট করতে পারি না। একটা সময় ছিল প্রবাসে যারা ছিলেন, আমাদের আগের যারা সিনিয়র ছিলেন, হয়তো তখন নেট ছিল না, মোবাইল ছিল না, অনেকে অনেক ইনফরমেশন জানতে পারতেন না, বা যারা একটু শিক্ষিত ছিলেন, বেশি পড়ালেখা করছেন, তারা বই টই পড়তেন, একটু স্মার্টলি চলাফেরা করতেন, একটা সেভিং করতেন বা ইনকামের একটা রাস্তা বাইর করতেন, একটা সময় প্রবাস ছাড়তেন। আর না হলে এভারেজ দেখেন সবাই মোটামুটি সবার লাইফটা এই প্রবাসে শেষ করার পরেই তারপরে এই দেশে রিটার্ন করছেন। আর বিশেষ করে মিডিল ইস্টের কান্ট্রিতে আমরা যারা আছি, ইউরোপিয়ান কান্ট্রি বা ইউকে, ইউএসএ সেটা ভিন্ন, কিন্তু মিডিল ইস্টের কান্ট্রিতে আমরা যারা আছি, আমরা যতদিন ইয়াং আছি, আমরা যতদিন কাজ করতে পারবো, ততদিন কিন্তু এইসব কান্ট্রিতে আমাদেরকে রাখবে। যখন আপনার একটা বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনাকে অটোমেটিকলি দেশে চলে যেতে হবে, না আপনাকে কোম্পানি রাখবে, মানে গাদার মতো একটা অবস্থা, না কোম্পানি রাখবে না এই দেশের সরকার রাখবে।
আপনি যদি ব্যবসাও করেন, আপনি নিজে যদি অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে ওকে। স্থায়ীভাবে কোনো কিছু এইসব মিডল ইস্টের দেশে করা সম্ভব হয় না। তো আমাদের একটা গোল সেটের দরকার আছে। যারা এই প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনারা জব করেন আর যেটাই করেন, আপনার গোল সেট করতে হবে কমসে কম, হ্যাঁ আমি 5 বছর পরে আমি এই জিনিসটা করব। আর কিছু না পারলে কমসে কম আমি 10-20 লাখ টাকা হইলে আমি সেভিং করব। আর না হইলে আমি শহরে একটা জমি নিব, ওই জমিতে আমি একটা হয়তো ঘর বানাইবো। ভাই আপনি যদি শহরে একটা জমি নিয়ে যদি একটা কলোনিও বানান, ওইখান থেকে যদি 10-15 হাজার টাকা আসে, আপনি দেশে যাওয়ার পরে কারো হাত দিকে চাওয়া লাগবে না, কারো কাছে হাত পাততে হবে না, আপনাকে বলতে হবে না যে ভাই আমার ঘরে চাল নাই আমাকে টাকা দেন, কাউকে কোনো কিছু বলতে হবে না। কমসে কম আমাদের এটা উচিত, আমরা আমাদের সাথে জুলুম করতেছি, আমাদের একটা টার্গেট থাকা দরকার। হ্যাঁ আমি এই 10 বছরের ভিতরে আমি এই জিনিসটা করব, আমি অল্প অল্প সেভিং করব, তারপরে আমি করব। আমাদের লাইফটা চলতেছে পুরোটাই টার্গেটবিহীন। আজকে যদি আমরা কেউ 1500 দিরহাম স্যালারি পাই, এই টাকা থেকে আমরা দেশে যে টাকাটা দিই, আমরা যদি আরও 2 মাস পরে 2000 টাকা পাই, তখন দেখা গেছে 2000 টাকাও খরচ হয়ে যায়। আজকে 1500 দিরহাম হইতো ওই সময় 2000 খরচ হয়ে যায়। যার 1500 ছিল সে 5000 দিরহাম ইনকাম করতেছে, তার 5000 খরচ হয়ে যায়। আমরা মনে করি কি আমাদের টাকা আসতেছে আজীবন আসতেই থাকবে, আর আমরা আজীবন গুলামি করতেই থাকবো, আজীবন আমরা গাধার খাটনি খাটতেই থাকবো। আমরা যে এই জায়গা থেকে একটা মুক্ত হব এই জিনিসটা আমরা চিন্তা করি না। আর তখনই হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কেউ হয়তো অ্যাক্সিডেন্ট করে, কারো জব চলে যায়, কারো ব্যবসার অবস্থা খারাপ হয়ে যায়। তখন আপনি দেশে গেলেন, তখন আপনি এর কাছে ফোন করেন, ভাই আমার কিছু টাকা ঋণ দেন, ওর কাছে ইয়ে করেন। এটা কেন করি? কারণ আমরা ম্যানেজ করতে পারি না। আমরা যে ইনকামটা করতেছি আমরা সেই টাকাটা কোনো কাজে লাগাই না। না আপনি কোনো বিজনেসে ইনভেস্ট করতেছেন, বা আপনারা যারা ব্যবসা করেন, তো ব্যবসা করার পরে আমাদের একটা নেশা হয়ে যায় যে আমি এই ব্যবসা করতেছি, আমি আরেকটা ব্যবসায় হাত দিব, আরেকটা ব্যবসায় হাত দিব, 10টা ব্যবসা হাত দেন, পরে দেখা যায় আপনার মেইন খুঁটিটাই ঠিক নাই। আপনি ভালো একটা জায়গায় এমন কিছু করতে পারেন না যেখান থেকে আপনার ইনকাম আসবে। আপনি যদি কখনো দেশে চলে যান, ওইখান থেকে ইনকাম আসবে, আপনি চলবেন, এরকম কোনো কিছুই আমরা করি না। এটা অনেকের ক্ষেত্রে হয়। আর যারা করতেছেন এরা আসলে বুদ্ধিমান, এদেরকে আমি স্যালুট করি যে প্রবাসে থাকার পরেও যারা এমন কিছু অ্যাসেট করছেন যেখান থেকে মান্থলি একটা ইনকাম আসতেছে। তো আমি আপনাদেরকে বলবো, গ্রামের মধ্যে অনেকে দেখি 2-3 ভাই মিলা 1 কোটি টাকা দিয়ে বাড়ি বানিয়ে ফেলায়। ভাই এখন কি এই সময়? গ্রামের মধ্যে আপনি কেন বানাইতেছেন? আপনি এই 1 কোটি টাকা এমন একটা জায়গায় খরচ করেন, আপনি যদি শহরে যদি না পারেন উপশহর হইলে একটা বাড়ি বানান, উপশহর হইলে আপনি একটা জায়গা নেন। যদি শহরে নাও পারেন, অনেকে শহরে ভয় পায় যে ভাই শহরে দখল হয়ে যায়, এই হয়ে যায়, সে হয়ে, উপশহর আপনার আশেপাশে যে বাজার আছে ওইখানে করেন, যেখানে আপনি রেন্ট আউট করতে পারবেন, না হইলে একটা দোকান ভাড়া দিয়েও যাতে আপনি চলতে পারেন। আমরা যখন প্রবাস থেকে যাব একবারে জিরো, আর যদি কোনো কিছু না হয় কমসে কম অ্যাকাউন্টে 20-25 লাখ টাকা নিয়ে যাইয়েন, যে এই টার্গেটটা রাখেন যে হ্যাঁ আমি অ্যাকাউন্টে 30 লাখ টাকা জমাইব, আমি 10 বছরে আমি 30 লাখ জমাইব, 5 বছরে 30 লাখ জমাইব। তাও ভাই বৈশা বৈশা যদি মাসে 20,000 করে খান, তাও মোটামুটি কি 2-4 বছর চলতে পারবেন। আর যদি বলেন না আমি যাওয়ার পরে ধুমধাম করে খরচ করে পালাইব, সেটা আপনার ব্যাপার।
আমার চোখের সামনে, যেহেতু আমি একটা এজেন্সিতে কাজ করি, তো চোখের সামনে অনেক ভাই ব্রাদার পরিচিত অপরিচিত অনেকেই গেছেন, অনেকের এই দেশের অবস্থা দেখতেছি। কেউ ব্যবসায় অনেক উপরে ছিলেন, এরকম লোক আমি দেখছি যাদের পার ডে 40-50 হাজার দেরহাম ইনকাম ছিল। আপনি হয়তো বিশ্বাস করবেন না, বাট যারা ব্যবসা করতেছেন তারা হয়তো বুঝবেন। 40-50 হাজার দেরহাম ইনকাম ছিল, আজকে ওই লোকের ব্যবসা নাই, এখন চিন্তা করতেছে যে কি করবে। এরকম আমি দেখছি যে এখান থেকে সব কিছু গুছিয়ে এমন একটা দেশে গিয়ে পড়ে আছে যেখানে কোনো ইনকামই নাই, কারণ মিডল ইস্ট এরকম। আর যদি কোনো কিছু না পারেন, আপনি যদি মনে করেন যে না আমি বাংলাদেশেও এরকম কিছু করতে পারতেছি না, আমার অনেক টাকা লাগবে যেটা আমি সেভিং করতে পারবো না, তাহলে ইউরোপ হইলেও চলে যান যদি পারেন কোনো রাস্তায়। কমসে কম তো ওইখানে ভাই আপনি তো মিডল ইস্টের যে কোনো দেশে থাকেন, আপনি যেদিন মেডিকেলে আনফিট হবেন ওই দিন আপনার দেশে চলে যেতে হবে, দেশে গিয়ে ভিক্ষা করা লাগবে। আপনি বলবেন না ভাই আমার এই আছে, ভাই কিচ্ছুই কাজে লাগে না ভাই। তোর জন্য আমি এটাই বলবো, আপনি হয়তো বলবেন যে ভাই আজকে শহরে যদি কিছু করতে চাই কোটি টাকার ব্যাপার, আপনি হিসাব করেন না আপনি কত টাকা নষ্ট করছেন এই 10 বছরে। আপনি বলতেছেন না ভাই আমি 2 বছরের ভিতরে ভাই বিদেশ শেষ করে চলে যাব, তখন আর এত লম্বা টার্গেট করে লাভ নাই। লেখা রাখেন আজকে 2 বছরে পারবেন না, ওই 10 বছরই লাগবে, আরও 5 বছর লাগবে, আরও 8 বছর লাগবে, তারপরেও পারবেন না। এই দম যতদিন আসে না, দম যতদিন আসা যাওয়া করবে, শ্বাস যতদিন আসা যাওয়া করবে, ততদিন এই প্রবাস করতে হবে। সো এমন একটা জায়গার মধ্যে নিজেরা নিয়ে যেতে হবে যেখান থেকে আপনি প্রবাস থেকে মুক্ত হইতে পারবেন। আপনি জব করেন, ছোট জব করেন, বড় জব করেন, ব্যবসা করেন, যাই করেন, একটা গোল সেট করেন আপনার নিজের বাজেটের মধ্যে যে হ্যাঁ আমি মাসে 1 লাখ টাকা যদি ইনকাম করি, আমি এখান থেকে 20,000 টাকা সেভিং করি, 20,000 করে আমি যখন আমার 1 লাখ 2 লাখ টাকা হবে আমি কোনো কিছু একটা করব। মানে এমন একটা জিনিস করেন, এমন একটা জিনিস চিন্তা করেন যেখান থেকে আপনার ইনকাম আসবে। আর যারা ব্যবসা করতেছেন, কিছু কিছু ব্যবসায়ী আমি নিজে দেখছি যে যখন কিছু টাকা কামান খুব লাফালাফি করেন, আর পরে যখন ব্যবসা শেষ হয়ে যায় তখন একবারে শেষ। তবে একটা কন্ট্রোলের মধ্যে থাকেন। অনেকে আছেন আমাদের পরিচিত অপরিচিতর মধ্যে অনেকেই দেখছি এই ক্লাবে যান, এটা করেন সেটা করেন, টাকা হইলে মোটামুটি টাকা কিভাবে নষ্ট করতে হয় সব রাস্তায় ওদের জানা আছে। ওরাই 2 দিন পরে ওই হাত পাইতা বসে আছে। এটা এবার অনেক অনেক মানুষকে দেশে পাঠিয়ে দিছে সরকার। তো কি হয়েছে, ওরা গিয়ে এখন ওই আবার চিন্তা করছে কি করবে, ওই আরেক দেশে যাইতেছে, ওই আরেক দেশে গিয়ে আবার 2 নম্বরই করতেছে। ভাই আপনি যেভাবেই হোক প্রবাসী যেহেতু আপনি আসছেন, কষ্ট করে আসছেন, সবারই একটা আশা ভরসা আছে। সারা জীবনটাই প্রবাসে দিয়েন না ভাই। একটা সময় প্রবাসটারে আপনি শখের প্রবাস নিয়ে আনেন যে হ্যাঁ এখন আমি বিদেশে আছি, জাস্ট আমার টাইম পাস করার জন্য আছি, আমার দেশে একটা অ্যাসেট আছে, বা আমি এটা করছি ওইটা করছি, ওইখান থেকে আমার একটা ইনকাম আসতেছে, আমি এখন বিদেশে যা আছি সব বোনাস। আজকে যদি আমার চাকরি চলে যায় কালকে গিয়ে দেশে বসে থাকবো, ঘুমাইবো, খাইবো। আজকে যদি আমার ব্যবসার অবস্থা খারাপ হয়ে যায় আমি দেশে চলে যাব, বা আজকে যদি আমার এখানে কোনো সমস্যা হয় আমার ইউরোপের দেশে একটা সেটেল করা আছে, আমি ওইখানে গিয়ে পড়ে থাকবো। কোনো না কোনো কিছু একটা দিয়া রাখেন।
এরকম আমি দেখছি আমার পরিচিতর মধ্যে একজনে প্রায় 8 থেকে 10 লাখ দেরহাম উনি সেভিং করছিলেন যে আমার এই দেশে যদি কোনো খারাপ অবস্থা হয় আমি কোনো কিছু করবো। বাংলাদেশেও অনেক কিছু করছেন। তো উনি যখন এখানে ওনার ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে গেছে, উনি আরেকটা দেশে গিয়ে রেসিডেন্সি নিয়ে নিয়েছেন। তো এরকম হয় ভাই, আপনি যদি চেষ্টা করেন আজকে থেকে যে না আমি আজকে থেকে একটা গোল সেট করলাম, আমি লাইফে এই জিনিসটা করতে চাইতেছি, আপনি পারবেন। আমরা এখন এমন একটা ট্রেনের মধ্যে বসছি যে আমরা কোথায় যাব, কোন স্টেশনে গিয়ে নামবো সেটা আমরা জানি না। একমাত্র মৃত্যু আসার পরে আমরা থামবো না ভাই। এর আগে তো আপনার একটা লাইফ আছে না ভাই, আমরা গাদার লাইফ নিয়ে কি দুনিয়াতে আসছি? আপনার একটা পরিবার আছে, তাদেরকেও একটা সময় দিতে হবে। একটা সেভিং রাখেন 10%, আপনার ইনকাম থেকে 10% কমলে কিছু হবে না। আপনি চিন্তা করে দেখেন আজকে থেকে 2 বছর আগে আপনার স্যালারি কত ছিল, এখন আপনার স্যালারি হয়তো বাড়ছে, আপনার বাড়তি টাকাটাও খরচ হয়ে যেতেছে। কেন 2 বছর আগে যেরকম চলছেন এখনও সেরকম চলেন, ওই বাড়তি টাকাটা সেভিং করেন, 5 বছর পরে দেখেন আপনার রেজাল্টটা কীরকম আসে। আপনি যদি মনে করেন না আমি ইনভেস্ট করতে পারবো না, আমি কোনো জায়গায় ভালো জমি কিনতে পারবো না, আমি বাড়ি কিনতে পারবো না, তাহলে আমি কোনো কিছু করতে পারবো না, বাট কমসে কম সেভিং করেন। আর নাইলে গোল্ড কম কিনে রাখেন, যে সোনা কিনে রাখেন, না আমার এটা কাজে লাগবে। কোনো কিছু তো একটা করতে হবে। দুনিয়াতে আইলাম, খাইলাম, তারপরে মারা গেলাম, শেষ। 2 দিন পরে আপনার বাচ্চারা মানে পড়ালেখার জন্য দেখবেন স্কুলে যাওয়ার জন্য টাকা পয়সা পাইতেছে না, ওই আরেকজন সাহায্য করতেছে, অমুকের ছেলে আপনার ভাই সাহায্য করতেছে, অমুক সাহায্য করতেছে, তমুক সাহায্য করতেছে। আর প্রবাসীদের লাইফ আরও ভিন্ন ভাই। আপনি একবারে জিরো জিরো হইয়াও যদি আপনি দেশে চলে যান না, মানুষ বিশ্বাস করবে না।